নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। শিলচরে দশ হাজার কণ্ঠে মানুষ মানুষের জন্য সুধা কণ্ঠকে শ্রদ্ধাঞ্জলি। লরি থেকে টাকা আদায়ের অভিযোগে জয়পুরের দুই পুলিশ কর্মী সাময়িক বরখাস্ত। ভাষা শহিদদের অপমানকারী মুক্তেশ্বরকে গ্রেফতারের দাবিতে শিলচরে তৃণমূলের বিক্ষোভ। গোয়া থেকে বাড়ি ফেরার পথে চলন্ত ট্রেন থেকে ভুবনডহরের যুবক উধাও, চাঞ্চল্য। এবারে দেখুন বিস্তারিত খবর। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার চোদ্দতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ শিলচরেও এক ঐতিহাসিক মেলবন্ধনে অংশ নিলেন দশ হাজারেরও বেশি মানুষ। জেলা প্রশাসনের উদ্যোগে পুলিশ প্যারেড গ্রাউন্ডে আজ সকালে এই স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ভূপেন হাজারিকার অমর সৃষ্টি মানুষ মানুষের জন্য সমবেত কণ্ঠে পরিবেশন করে এক আত্মিক আবহ তৈরি করেন অংশগ্রহণকারীরা। উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কনাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, জেলা পরিষদ সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, জেলাশাসক মৃদুল যাদব সহ অন্যান্য বিশিষ্টরা।
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ যে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাজি আজকে চোদ্দতম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার আমরা জানি যে ওনার শতবর্ষ শততম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তারই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে সেটা শুরু হয়েছে। তেরো তারিখ ভারত তেরো সেপ্টেম্বর ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে জন্মশতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের আসামের প্রত্যেকটি জেলায় সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনাকে প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বর ক্যাম্প্রাইকে গ্রেফতারের দাবিতে আজ শিলচরে বিক্ষোভ প্রদর্শন করল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী বরাকের সঙ্গে ছেলে খেলা করছেন বলে হুঁশিয়ারি দেন সাংসদ সুস্মিতা দেব। এদিন শিলচর অফিস পাড়ায় সুস্মিতার নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূলের সমর্থক কর্মীরা। মুক্তেশ্বর ক্যাম্প্রাইকে শীঘ্রই গ্রেফতারের দাবি জানানো হয় ধর্নাস্থল থেকে।
ভাষা শহীদ তোমাকে ভুলছি না, ভুলবো না। ভাষা শহীদ তোমাকে ভুলছি না, ভুলবো না। বিজেপি সরকার হুঁশিয়ার, বিজেপি সরকার হুঁশিয়ার। মাতৃভাষা জিন্দাবাদ, মানছি না, মানবো না। বিজেপি সরকার হুঁশিয়ার, বিজেপি সরকার হুঁশিয়ার।
দেখেন, আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি যে একজন ব্যক্তি প্রকাশ্যভাবে পাবলিকলি বলেছে যে ভাষা শহীদ যারা শহীদ হয়েছিলেন নাইনটিন সিক্সটি ওয়ানে ওরা বাংলাদেশি। এটার পরে সমস্ত কাছাড় জেলা বা বরাকের যত অরাজনৈতিক সংস্থা ছিল বা কালচারাল অর্গানাইজেশন ছিল, এনজিও ছিল, বিভিন্ন এফআইআর লজ হয়েছে জেলা পুলিশের কাছে। তারপরে ওরা দুই তিনবার দেখাও করলো। তারপরে শোনা গেল যে এই লোকটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্ষমা চাইবে। যখন ওর ক্ষমা চাওয়ার ভাষাটা আমি দেখলাম, আমার মনে হলো যে ও এইভাবে ক্ষমা চাইলো যে মানুষ বুঝলোই না কথাটা ও কি বলছে। প্রশ্নটা হলো, আমরা দেখেছি আসামের মুখ্যমন্ত্রী আমার সোনার বাংলা গাওয়া হয়েছে বলে নিজে প্রেস মিট করে বলছে যে আমি অ্যাকশন নিব, পুলিশ অ্যাকশন নিব। তো ভাষা শহীদদের যখন অপমান করলো একজন ব্যক্তি, এটা পুরো ডিমাসা মানুষ করেনি, কারণ ডিমাসা সাহিত্য সভা বলে দিয়েছে যে ওরা এটাকে ধিক্কার জানিয়েছে, কন্ডেম। একজন ব্যক্তি লক্ষ লক্ষ মানুষের সেন্টিমেন্ট নিয়ে একটা বাজে মন্তব্য করলো, আসামের মুখ্যমন্ত্রী চুপ কেন? আসামের মুখ্যমন্ত্রী দেখা যায় রোজ টুইটারে দেয় যে আমি একশো কিলো ড্রাগস ধরে ফেলছি, আমি সব বাংলাদেশি ধরে ফেলছি, সব উনি করে নিচ্ছেন। তো আমি হেমন্তবাবুকে জিজ্ঞেস করতে চাই যে ভাষা শহীদদের যারা বাংলাদেশি বলল, আসামের মুখ্যমন্ত্রী প্রেস মিট করে কাছাড় পুলিশকে নির্দেশ দিলেন না কেন অ্যারেস্টের জন্যে? কারণ আমরা বাঙালি বলে। যে আপনি বাঙালিদের আর কত বোকা বানাবেন?
উধারবন্দে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হল একটি বসতবাড়ি। জেসি গার্লস হাই স্কুল রোডের বেনু মালাকারের বাড়িতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে গতকাল রাতে। পরিবারের লক্ষাধিক টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার আগেই গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। পণ্যবাহী গাড়ি চালকদের থেকে টাকা আদায়ের অভিযোগে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হলেন জয়পুরের দুই পুলিশ কর্মী। তারা হলেন দেবু ঘোষ এবং জলিল উদ্দিন। পণ্যবাহী গাড়ি থেকে দু থেকে পাঁচ হাজার টাকা আদায়ের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। টাকা না দিলে গাড়ি আটকে রাখতেন তারা। এক চালক টাকা আদায়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে আলোড়ন সৃষ্টি হয়েছে। এরপরই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাময়িক বরখাস্ত করেন চাকরি থেকে। গোয়া থেকে নিজের বাড়ি কাছাড়ের ভুবনডহরে ফেরার পথে ট্রেন থেকে নিখোঁজ হলেন হেমন্ত বড়াইক নামের এক যুবক। গত পয়লা নভেম্বর রাত তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলেন হেমন্ত। এরপরই তার ফোন বন্ধ। গভীর রাতে চলন্ত ট্রেন থেকে একজন যাত্রীর এভাবে আচমকা উধাও হয়ে যাওয়ার ঘটনায় রহস্যের দানা বাঁধতে শুরু হয়েছে। উদ্বিগ্ন পরিবার এবং স্থানীয়রা অবিলম্বে রেল পুলিশ এবং প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন।
ভাই গোয়া থেকে আইতে আসলে, হেমন্ত বড়াইক তার নাম। তো আওয়ার সময় হে তো ট্রেনও বইছে, তার তো আমরা খুব বহুত খুশি যে আমার ভাই আর বাড়িতে। তারপরে শালিমার আইছে গোয়া থেকে। শালিমার আওয়ার পরে তো আমরা ফোন করছি কই আইসত, তো কর শালিমার। তো শালিমার থেকে ফির শিয়ালদা আইছে, শিয়ালদা থেকে ট্রেনে বইছে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটও। ট্রেনে বয়ার পরে আর তো আমরা কই আর যে খবর লই একবার। তো রাত্রে আমরা বাড়ি থেকে আমরা বাবা তারা ফোন করছে, ছোটো ভাই ফোন করছে, তো ঠিকই গল্প গল্প করছে ভাড়া ঠিকই। তারপরে আবার সময় হে রাত্রে মাতার সময় থোড়া উল্টা পুল্টা মারতে আসিল বাড়িতে। তো সকালে আমরা আমার বাবা তারা কইছে যে তোর ভাই তো উল্টা পুল্টা মাতে, মনে হয় তার ব্রেইনও কিছু প্রবলেম হয়েছে। তাই আমরা পরে ফোন করলাম, দুইবার ফোন করলাম, ফোনটা তো রিসিভ করলো না। রিসিভ না করার পরে আরেকবার ট্রাই করলাম, তো ওই একটা ভদ্রলোক মাস্টার আসিল, হে কামাখ্যা থেকে বদরপুর আবার সময় তার লগে দেখা হয়েছিল। তো হে একটা তার ট্রলি ব্যাগ আছিল আর একটা মোবাইল আছে, তার মোবাইল আর ব্যাগটা নামাইয়া হে লামডিঙে নামি গেছে। লামডিঙে নামার পরে তো এই মানুষটা আমার আমরা ফোন করে রিসিভ করে কর তোমার তো ভাইয়ে তো নামছে, ট্রেনও উঠছে না আর। তো আমরা তো তারা কইলাম তে এমনি এখন তো আপনি কই আইবে বদরপুর। তো হে মানুষটা আমরা কইছে যে যদি আপনারা টাইম মতন বদরপুর আই যাও তে মোবাইলটা আর ব্যাগটা আপনারা দিলাইমু। তারপর আমরা তো লগে লগে গাড়ি লইলাম, গাড়ি লওয়ার পরে গেলাম বদরপুর। বদরপুর গিয়া তো মানুষটার লগে দেখা হইলো, তারপরে ব্যাগ আর মোবাইল দিছে। মানুষটারে কইলাম আপনার নামটা কই না নাম্বারটা দিও। মানুষটা কইছে আমি দিতাম না, হ্যাঁ মনে ভয় আছে নাকি, হ্যাঁ দিছে না।
আমি পুলিশ কাছে প্রার্থনা করছি, আমার ছেলেটা যে যেসা কোনো জায়গায় থাকুক, পুলিশরা মদত করে আমার ছেলেটাকে কোনো রকম করে ঘরে আনে দিবার চেষ্টা করুন, কিংবা ফোন করে আমাদেরকে জানান। আমি উনির মা বলছি, আমার ছেলে অনুরোধ করছি যাতে আমার ছেলে যে কোনো জায়গায় থাকুক, আমার ছেলেটাকে যে যেমন করে আমার আমাদের ঘরে ফোন করে হোক কিংবা থানায় রাখে করে হোক আমাদেরকে জানাবেন।
পাথারকান্দির রবীন্দ্র ভবনে কংগ্রেসের বর্ধিত কার্যকরী সভা ঘিরে তুমুল বিতর্ক। সদ্য কংগ্রেসে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা সাংগঠনিক সভার নিয়ম ভেঙে কর্মী সমর্থকদের নিয়ে সভাস্থলে প্রবেশ করেন। বক্তব্যের শেষে তাকে এবং তার সমর্থকদের বেরিয়ে যেতে বলা হলে কার্তিক সিনহা ক্রোধে সভা ত্যাগ করেন। পরে অবশ্য তিনি ফিরে আসেন। ব্লক সভাপতি প্রতাপ সিনহা স্পষ্ট জানান, এটি সাংগঠনিক সভা ছিল, জিন্দাবাদ দেওয়ার জায়গা নয়। কার্তিক সেনা সিনহাকে দলের নীতি আদর্শ শেখার পরামর্শ দেন তিনি।
দেখেন, ওনার অধিকার আছে উনি আজকের দিনে আমাদের সংগঠন সভায় আসতে। হোঁচট নয়, অ্যাকচুয়ালি এটাকে আমি বলবো এটাই, কালকে ছিল আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের এক্সটেন্ডেড এক্সিকিউটিভ মিটিং। সেখানে শুধু আমাকে, আমি যেহেতু দায়িত্বে আছি এই ব্লকের, আমাকে নির্দেশ দিয়েছিল এবারের মিটিংটা এখানে হবে বলে। সেই মর্মে আমি দুদিন ধরে আমি কষ্ট করে আমি মিটিংটা অ্যারেঞ্জ করেছি, এক্সটেন্ডেড এক্সিকিউটিভ মিটিংটা। সেখানে আমাকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে আমাদের ব্লক কমিটি, বুথ কমিটি, মণ্ডল কমিটি এবং বিএলএ যারা আমরা নিয়োগ দিয়েছি কয়েকদিন আগে, তাদেরকে নিয়েই আমাদের সাংগঠনিক কাজ সভা ছিল কালকেরটা। সেখানে সমর্থক জিন্দাবাদ মুর্দাবাদের সভা ছিল না। সেজন্য আমরা কিছু আমাদের পর্যবেক্ষক নাসির খান মহাশয় বলেছিলেন, আপনার মিটিং ভাষণটা শেষ করে আপনাদের সমর্থকদের নিয়ে একটু নিচে খাওয়া দাওয়ার জন্য চলে যাওয়ার জন্য, নাহলে আমাদের মিটিংয়ে ডিস্টার্ব হবে, হয়তো আমাদের কিছু সাংগঠনিক ব্যাপার আছে যেগুলো সবার সামনে বলা সম্ভব নয়। সেটাই হয়েছে, তার চেয়ে বেশি কিছু নয়। তবে আমি আমি ব্যক্তিগতভাবে একজন ব্লক কংগ্রেস সভাপতি পাথারকান্দির, আমি বলতে চাই, মানে বলতে বলতে চাই আর আমি এটাই, যেহেতু এটা ওনা ওনাকে জানা ছিল এটা একটা এক্সটেন্ডেড এক্সিকিউটিভ মিটিং, কালকে উনি না করে ওনার সমর্থকদেরকে আরেকদিন ওনাকে ওনাকে র্যালি করে নিয়ে আসতে পারতো।
না, এটা খুব না, কারণ অ্যাকচুয়ালি আজকে একটা টেকনিক্যাল কথা আছে, যেহেতু ডিস্ট্রিক্ট কমিটির executive meeting, extended executive meeting, ওইটাতে আমাদের যারা নাকি সাপোর্টার বা আমাদেরকে যারা ভালো মানে ভালো পাওয়ার এই লোক যারা নাকি বিভিন্ন জায়গা থেকে আইছে, ওরা মিলার জন্য আইছে, দেখার জন্য আইছে, এতদিন পরে ওরা যাতে আমার লগে কথা কইতে আইছে, এতে আমাদের যে এক্সিকিউটিভ মিটিংয়ের যে মূল ধারাটা ওইটাতে বাধা সৃষ্টি না হওয়ার জন্যই আমরা ওই মানে তা ওদেরকে নিয়ে খাওয়ানির জন্য ওদেরকে নিয়ে আমি নিচে গেছিলাম। ওইটাতে আমাদের কোনো বিভেদ সৃষ্টি বা কোনো বিভেদ নিয়ে ওইটা হয়েছে এইভাবে না।
বিজেপির হাতে দেশ সুরক্ষিত নয়, আজ শিলচরে এমন মন্তব্য করলেন কংগ্রেস নেতা বিকাশ উপাধ্যায়। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বরাক সফরে এসেছেন এআইসিসি সম্পাদক তথা অসমের প্রভারী বিকাশ উপাধ্যায়। তিন জেলায় দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করে সংগঠনকে তৃণমূল স্তরে মজবুত করার বার্তা দেন তিনি।
तीन दिन से बराक वैली के हैलाकांडी, करीमगंज और सिलचर और ब्लॉक में भी, शहर में भी अलग तरीके की एक बैठक हम लोगों ने की, जिसके माध्यम से आने वाले पाँच महीने में जो विधानसभा के चुनाव हैं, उस चुनाव में किस प्रकार से हमारा बूथ का कार्यकर्ता, हमारा बी एल ए और अलग अलग तरीके से हम लोगों को काम करना है, उसको लेकर महत्वपूर्ण बैठक हम लोगों ने रखी, जिसमें फ्रंटल ऑर्गेनाइजेशन के लोग भी शामिल हुए। कांग्रेस के कार्यकर्ताओं में एक अच्छा जोश है। वर्तमान भारतीय जनता पार्टी की सरकार ने चुनाव के पहले बड़े बड़े वादे किए थे, वो वादों में भारतीय जनता पार्टी की सरकार फेल हो चुकी है। प्रदेश की जनता भी इस बात को समझ चुकी है कि अगर ये प्रदेश, असम प्रदेश सुरक्षित है तो कांग्रेस के हाथ में, भारतीय जनता पार्टी के हाथों में असम सुरक्षित नहीं है, क्योंकि भारतीय जनता पार्टी के नेता भ्रष्टाचार, कमीशन खोरी से लेके सिंडिकेट चलाने का काम भारतीय जनता पार्टी का हर जनप्रतिनिधि, विधायक, सांसद सब लिप्त है। सिर्फ अपने असेट, अपनी अपनी प्रॉपर्टी को बढ़ाने का काम भारतीय जनता पार्टी कर रही है। यहाँ के जल, जंगल, जमीन, यहाँ की माइनिंग, यहाँ की तमाम चीज़ों को बेचने का काम भारतीय जनता पार्टी के मुख्यमंत्री कर रहे हैं। पाँच साल के मुख्यमंत्री का हिंदुस्तान में सबसे पैसे वाले मुख्यमंत्री के नाम में अव्वल नंबर में नाम आया है। इस प्रदेश से हेमंत बिस्वा शर्मा जी को या भारतीय जनता पार्टी की सरकार को कोई प्रेम नहीं। जुबिन गर्ग जी, जी की डेथ हो गई, पैंतालीस छियालीस दिन से ज़्यादा हो गया। एक इमोशनल अटैचमेंट, एक जुड़ाव असम के एक एक व्यक्ति का है। मैं समझता हूँ हिंदुस्तान के इतिहास में कोई भी सेलिब्रिटी, कोई भी कलाकार, इस प्रकार के व्यक्ति का जो हुजूम या लोगों से जो लगाव है, हमने तो आज तक अपने जीवन में नहीं देखा।
আমরাঘাট সেভেন স্টার ক্লাবের দশ বারো জন সদস্যের বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ উঠেছে। মোহনখাল গ্রামের সালমান হোসেন লস্কর এবং তার সঙ্গীকে হাত পা বেঁধে লোহার রড দিয়ে মারধর করার অভিযোগ উঠেছে। এরপর মোটরসাইকেল সহ নগদ টাকা ছিনতাইয়েরও অভিযোগ। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা হলো, হামলাকারীরা নাকি জোর করে মোবাইলের ক্যামেরায় তাদের নিয়ে মিথ্যা স্বীকারোক্তি রেকর্ড করিয়েছে। অভিযুক্তদের নাম সপ্তম চন্দ, পিঙ্কু পাল সহ অন্যান্যরা। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
আমার লগে একজন আসলো আনোয়ার হোসেন লস্কর, আমরা দুইজন আইছি হামলা।
আর বাদে তারা আমরা ডাকাই নিছে। আর বাদে সপ্তম, এবাদে ফিঙ্কু পাল, এবাদে হইলে তোমার আকল, তারা মোটামুটি পনেরো বিশ জন আসলা, পনেরো নাম চিনি না। তারা সেভেন স্টার ক্লাবের পিছিয়ে অন্য নিচে নিয়ে আমরা রে মারাধরা করছেন, মারাধরা করে পয়সা বান্ধিছেন, বান্ধি আমরা রোড দিয়ে মারাধরা করছেন, গলার দা ধরছেন, তাদের বাদে মারামারি করছেন। আমরা তখন তিনি উঠিয়ে আমরা মানে বাগিয়ে আইসি, আবার বাদে আমরা আবার ধরিয়ে নিছেন, আবার মারামারি করছেন। নিয়ে আমার বাইকে আন আসলো, ওখানে লিয়ে গেছেন তারা, ওখানে ভিডিও করছেন তারা। আমরা মারিয়া মারার পরে তারা ভিডিও করছেন, করার বাদে আমার কইছেন তোরা মারছি নি, আমরা আমরা জানবো চাইতাম করে কইছি না, আমরা মারছেন না। এবার আমার বাইকের সামনে উবা করাইয়া কইতা তোর কাছে পঞ্চাশ হাজার আমরা কাছে খরচ নিচত হইয়া বাইকের প্রুফ দিয়ে। যখন জানবো চাইতাম করি তো আমি আমার খোয়া লাগছে বলে আমার বাইক পঞ্চাশ হাজার টাকা আমি গিরে দিয়ে দিয়া ওখান কইয়া আমরা ছুটি আইছি। ওখানে থানাতে আইছি, এফআইআর দিয়েছি, প্রশাসনের কাছে আমরা বিচার চাই। এর আগে তো প্রায় তারা এইরকম ঘটনা করিয়ে যায়, তারা তারা এটা করিয়ে যায়, তারা অভ্যাস হয়ে গেছে, তারা প্রত্যেক বিরা করিয়ে যায়। প্রশাসনের কাছে বিচার পাইলে না আমরা উপর লেভেলে যাই।
বিকালে আমরা গ্রামের মনহাল গ্রামের দুইটা ছেলে আমড়াঘাট বাজারও আইসলা। প্রায় সময় তো আমরা তো ঘুরিয়া ই মনহাল রামমানিপুর জিপির মানুষ সব সময় আমড়াঘাট বাজারও আইতেও লাগে। জানি না তারা কিরকম হাল লগে যে সেভেন স্টার ক্লাবের কয়টা ছেলের তারা লেনদেন আছে, কিন্তু আমরা জানি না। আমরা দুইটা বালা ছেলেরে নিয়ে তারা খুব মাইরধর করছে, মাইরধর করছে যার কোনো সীমা নাই। তারপরে আমরা সঙ্গে সঙ্গে লইয়া থানা দিছি, থানা থেকে আমরা তারা রেফার মেডিকেল দিছি। মেডিকেল দেওয়ার পরে মেডিকেল থেকে একটা ছেলে এখনো রাখা আছে করো, একবারে মানে সচেতন অবস্থায় ফালাই করো। আমরা এখন কেস দিছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া, এটা অতি সত্বর একটা বালা তদন্ত করিয়া মানে যারা দোষী আছে তারা আইনের মানে আওতার আনার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে মানে আন্দোলন করতে বাধ্য হইব। আর তারা বিগত দিনেও প্রায় ঘটনা ঘটছে। মাঝে একটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, পেপার পত্রিকা দেখছি যে তারা সোনাই ফাটা ছেলেরা ওই রকম করছে। আরও আমড়াঘাট আগেও কয়টা ঘটনা আছে এই ছেলেগুলোর বিরুদ্ধে। এটা আমরা প্রশাসনের বারবার আমরা দৃষ্টি আকর্ষণ করে এটা অতি সত্বর এটা তদন্ত করিয়া মানে তারা আইনের আওতায় আনা হোক।
শিলচর কোর্ট কমপ্লেক্স সংলগ্ন পরোটাপট্টির শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজ এক বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়। এই পুণ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। পূজা শেষে প্রায় পাঁচ হাজার ভক্তের মধ্যে বিতরণ করা হয়েছে মহাপ্রসাদ। মন্দির প্রাঙ্গণ আজ ভক্তির আলোয় ঝলমলে।
এটা কোর্ট কম্পাউন্ড পটাপটি রোড লক্ষ্মীনারায়ণ মন্দির। আজকে বাৎসরিক উৎসব, আজকে পঞ্চাশতম উৎসব, এই জন্যই আয়োজন করেছি আমরা সবাই মিলে। মানে তিন সাড়ে তিন হাজার মানুষের খাওয়ানির উদ্দেশ্য। আর এবার মানে একটু স্পেশালি মানে ফ্রাইড রাইস, কাবুলি চানা, আর আলু দম পায়েস দিয়ে মানে সুন্দরে যাতে চলতে পারি আমরা সব কিছু। আর একটু আমরা বৃদ্ধাশ্রমে একটু মানে গ্রোসারি ডোনেট করেছি, অনাথ আশ্রমে যে ওইটার মধ্যে আমরা ডিনার ইয়ে করেছি, সব কিছু এগুলা। আর এরপর তো দাদা আছে, উনি বলবেন, উনি আমরা কমিটির।
শ্রী শ্রী নারায়ণ লক্ষ্মীনারায়ণ মন্দির এখানে প্রত্যেক বছরে নিয়ে আয় আমরা এই শিলচর শহরের এই কোর্ট প্রাঙ্গণে পরোটাপট্টিতে আমাদের যে ব্যবসায়িক স্থল আছে, সেই ব্যবসায়িক স্থলে একটা মন্দির আছে। সেই মন্দিরে আমাদের কমিটি যারা ব্যবসায়িক আমরা সবাই মিলে এই পূজাটা আমরা আয়োজন করে থাকি। এখানকার প্রত্যেক ওই অফিস থেকে আমাদের অনেক যারা আছে তারা আমাদের সাথে যোগদান করেন। আর এটা এই বছর পঞ্চাশতম বছর, তার জন্য আমাদের এখানে আয়োজনের অনেক বড় করে এখানে আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেই পারবেন এখানে লাইটিং থেকে ধরে খাওয়ার আয়োজন থেকে ধরে সবকিছু অনেক বড় করে করা হয়েছে। আর এটা প্রত্যেক প্রত্যেক বছরই থাকে। অন্যবার আমাদের প্রসাদের আয়োজন একটু অন্যরকম থাকে, তো এই বছর আমাদের ফ্রাইড রাইস আছে, এই আলু পনির আছে, তারপর আপনার আলুর দম আছে, পায়েস, এগুলো আমাদের আয়োজন করা হয়েছে। জুবিন গার্গ শ্রদ্ধা বলতে আপনি এটা জানেন, আমরা সবাই আসামের মধ্যে বসবাস করি। খুবই দুঃখজনক যে জুবিন গার্গ আমাদের মধ্যে নেই, কিন্তু উনার যে ভালোবাসা, উনাকে যে সবাই মিলে যে ভালোবাসা দিয়ে থাকে, সেই জন্য আমরাও এখানকার ব্যবসায়িক মহল আমরা জুবিন গার্গকে আমাদের অন্তঃস্থল থেকে সেই ভালোবাসাটা শ্রদ্ধাঞ্জলি আমরা জ্ঞাপন আমরা করছি।
তা জুবিন গর্গের যে একটা রটনা রটছে, হত্যা না মৃত্যু,
এটা নিয়ে আমরা ব্যবসায়িক স্থল আমরা কিছু বলতে পারবো না, যেহেতু কিন্তু ন্যায় বিচার তো অবভিয়াসলি সবাই চায়, সমগ্র ভারতবর্ষে ন্যায় বিচার চায়।
আপনি ন্যায় বিচার কি চান?
যদি এটা হত্যা হয়ে থাকে তাহলে সেটাও ন্যায় বিচার চায়, আর যদি হত্যা না হয়ে থাকে তাহলেও এটা আমরা যেন আমরা বলতে পারি যে ওটার উচিত উচিত একটা ভালো একটা সরকার পক্ষ থেকে কিছু একটা করতে। এমনকি আমরা আমাদের কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাই আপনারা যে এখানে এসছেন, এবং আমরা আশা করি প্রত্যেক বছর আপনারা এখানে এসে প্রসাদ খেয়ে যাবেন। এবং এখানে আমরা প্রত্যেক দিন এখানে পূজা হয়ে থাকে, বৃহস্পতিবারে এখানে আমাদের বড় করে ভোগের আয়োজন হয়ে থাকে। আপনারা সবাই এই মন্দিরে একবার এসে যাবেন, খুবই সুন্দর মন্দির। আর আমরা ছোট একটা ব্যবসায়িক স্থল থেকে আমরা এই মন্দিরটাকে আমরা পরিচালনা আমরা করে থাকি।
এই মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে, তার আগে আমরা এই রাস্তাটাকে পরোটাপট্টি বলে জানতাম, এখনও জানি, কিন্তু এই রাস্তার নাম লক্ষ্মীনারায়ণ রোড। আর এই মন্দির প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। পঞ্চাশ বছরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মীনারায়ণের বিগ্রহ আর সঙ্গে মন্দির। আর এই মন্দির এই এখানের যারা নাগরিকরা, অর্থাৎ এই এই আমাদের লক্ষ্মীনারায়ণ রোড বা পরোটাপট্টির যারাই ব্যবসায়ীরা আছেন এবং আশেপাশের যারা ভক্তপ্রাণ নাগরিকরা, তারা সবাই মিলে করেছেন। এখানে সরকারি কোনো অনুদান বা ইত্যাদি আসেনি। আর এখানে এভাবে পরিসর নেই যে পরিসরে আমরা একটু ভালো করে আমরা একটা মন্দিরের পরিসর নির্মাণ করে দিতে পারি।
উধারবন্দে বিয়ের পর থেকেই স্বামীর হাতে অত্যাচারের শিকার দুধপাতিলের নাজিরা বেগম বড়লস্কর। স্বামী আবদুল্লাহ রাজখার বিরুদ্ধে শুধু মারধরের অভিযোগ নয়, অপ্রীতিকর ভিডিও দিয়ে ব্ল্যাকমেলের চেষ্টাও করেছেন বলে অভিযোগ করেন নাজিরা। আজ আদালতের নির্দেশে স্বামীর বাড়ি থেকে আসবাবপত্র সরিয়ে নিয়েছেন নাজিরা। স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন বিবাহ বিচ্ছেদের। কার্তিক মাসের পুণ্যতিথিতে রাস পূর্ণিমা উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘ শিলচর শাখায় ছিল উৎসবের মেজাজ। উনিশশো চব্বিশ সালে স্বামী প্রণবানন্দজি মহারাজের হাতে সূচিত এই ঐতিহ্যবাহী রাস উৎসব এবারও পালিত হল পূর্ণ নিষ্ঠা এবং উদ্দীপনায়। তারাপুর চাঁদমারি রোডের সংঘ আশ্রমে এদিন ভোর চারটায় মঙ্গলারতি দিয়ে সূচনা হয়। দিনভর চলে পূজার্চনা, গীতা পাঠ এবং ভক্তিমূলক ভজন কীর্তন। ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
আজ ভারত সেবাশ্রম সংঘ মালিনী মিলে আজকে রাস পূর্ণিমা উপলক্ষে বৈদিক শান্তি যজ্ঞ, আজকে যে যজ্ঞ হয়েছে এই যজ্ঞের মাধ্যমে পৃথিবীর মানুষ জাতির যাতে সুস্থ থাকে, প্রত্যেকে যাতে অন্নের অভাব না হয়, এই যজ্ঞের মাধ্যমে সেটা যজ্ঞে করেছেন গুরুসিন্ধু মহারাজ। এবং একটা বার্তা দিয়েছেন যাতে এই পৃথিবীর কোনো মানুষ কোনো যাতে অভুক্ত না থাকে, তার জন্য এই কেউ যাতে দুরারোগ্য ব্যাধিতে না ভুগে, তার জন্য আজকে যজ্ঞে সেটা কামনা করা হয়েছে। গুরু মহারাজের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক এবং আমরা হিন্দু জাতি হিসাবে যাতে বিশ্বের দরবারে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আজ কার্তিকী পূর্ণিমা তথা দামোদর পূর্ণিমার মহাপুণ্যতিথি। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বৃন্দাবনের রাসলীলা সম্পন্ন করেছিলেন। এই তিথি ভারত সেবাশ্রম সংঘের ইতিহাসেও এক মহাস্মরণীয় দিন। এই তিথিতে জগৎগুরু শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ উনিশশো চব্বিশ সালে আঠাশ বৎসর বয়সে তার সঙ্গ সন্ন্যাস প্রথম সারি সঙ্গ সন্ন্যাসীদের দ্বারা ফুল বেলপাতা যুগে প্রথম পূজারতি গ্রহণ করেন। তাই ভারত সেবাশ্রম সংঘ এই তিথি যথাযোগ্য মর্যাদা সহকারে প্রতিপালিত হয়ে আসছে।
অন্যান্য পূর্ণিমা তিথির মতো আজও ভারত সেবাশ্রম সংঘ চানমারি রোড শিলচর এই উৎসব অনুষ্ঠিত হয়েছে। ভোর চারটায় মঙ্গল আরতি, সাড়ে চার ঘটিকা থেকে শ্রী শ্রী সংগীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রী শ্রী চণ্ডী, অন্যান্য ধর্মগ্রন্থ পাঠ হয়। তৎপর দুপুর সাড়ে দশ ঘটিকায় ঠাকুরের ভজন কীর্তন, সাড়ে এগারো ঘটিকা থেকে বৈদিক শান্তিযজ্ঞ, সার্বিক কল্যাণ কামনার্থে সেই শান্তিযজ্ঞ প্রদান সবাই আহুতি প্রদান করেছে। তৎপর ঠাকুরের পূজা আরতি এবং ভোগ নিবেদন করা হয় এবং মানুষের সবার মধ্যে সকলের উপস্থিত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। শিলচরে দশ হাজার কণ্ঠে মানুষ মানুষের জন্য সুধা কণ্ঠকে শ্রদ্ধাঞ্জলি। লরি থেকে টাকা আদায়ের অভিযোগে জয়পুরের দুই পুলিশ কর্মী সাময়িক বরখাস্ত। ভাষা শহিদদের অপমানকারী মুক্তেশ্বরকে গ্রেফতারের দাবিতে শিলচরে তৃণমূলের বিক্ষোভ। গোয়া থেকে বাড়ি ফেরার পথে চলন্ত ট্রেন থেকে ভুবনডহরের যুবক উধাও, চাঞ্চল্য। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।